ইংরেজিতে বানান ভুল একটি বড় সমস্যা এবং এই সমস্যার চিরস্থায়ী সমাধান কিন্তু আছে। যে কোনো ইংরেজি বানান যদি আপনার কনফিউশন হয়, সেটি আপনি চিরতরে দূর করতে পারবেন। এর একটা উপায় হচ্ছে কোনো কিছুর সাথে কানেক্ট করা। যেমন ধরুন যে দুটি স্পেলিংয়ের কথা বলি, একটি হচ্ছে ক্যালেন্ডার, আরেকটা হচ্ছে সেপারেশন। তো ক্যালেন্ডার বানানোর ক্ষেত্রে লাস্টের DER হবে নাকি AR হবে, এটা অনেকের কনফিউশন হয় এবং সারা জীবনের কনফিউশনটা থাকে। আবার ধরুন যে সেপারেশন, সেপারেশনের SEPE দিয়ে দেয়, সেপারেট, SEPERAT লেখে। তো এর কারণটা কি এবং এর থেকে আপনি চিরস্থায়ীভাবে দূর হবেন কিভাবে? এর সহজ উত্তর হলো আপনি কোনো একটা কিছুর সাথে কানেক্ট করবেন। যেমন ধরুন ক্যালেন্ডার, এখানে উচ্চারণটা ক্যালেন্ডার, ক্যালেন্ডারের সাথে DR হবে নাকি AR হবে? ক্যালেন্ডার কি জিনিস? পঞ্জিকা। তাহলে ডে বানান তো আমরা জানি, ডে এর সাথে মনে রাখেন ডেতে কি আছে, এ আছে না ই আছে? ডেতে এ আছে, সুতরাং ক্যালেন্ডার বানানে সবসময় এ হবে। আবার ধরুন সেপারেট, এটি বহুল আলোচিত একটা ভুল, প্রায় 80%-এর বেশি মানুষ এই বানানটিতে ভুল হয়। তা আপনি যদি একবার চিন্তা করেন পার্ট, সেপারেট মানে পার্টটাকে আলাদা করা, এই পার্ট যদি আপনার মনে থাকে, এবং যারা মনে রাখে তারা এই কৌশলটাতে মনে রাখে যে পার্ট মানে আলাদা করা, পার্টে কি আছে, এ আছে, কাজেই সেপারেটে কি হবে, এ হবে, SEPA হবে, আর এ টি, সেপারেট, এই পার্ট থেকে আসে, তাহলে আপনার কখনো ভুল হবে না। তো ইংরেজি যে কোনো বানানের কনফিউশন যদি আপনি দূর করতে চান forever, আপনার লাইফ টাইমে এই কনফিউশন থাকবে না। আপনি কোনো একটা কিছুর সাথে সংযুক্ত করবেন, তাহলে দেখবেন যে আর ভুল হবে না। যেটা করলাম ক্যালেন্ডারের এ এর সাথে DER হবে না, DAR হবে, কারণ ডে এর সাথে কানেক্ট করবেন। আবার ধরুন যে সেপারেট পার্টের সাথে কানেক্ট করবেন, যেমন ধরুন শিপ, I এর সাথে কানেক্ট করবেন, আই মানে হচ্ছে মাস্তুল। আবার শিপ ভেড়া, এখানে দুইটা ই আছে। সো এইভাবে কানেক্ট করে আপনি আপনার যে কোনো কনফিউশন, শুধু ইংলিশ না, নানা কনফিউশন লাইফের, একটা ভালো করে মনে রাখবেন এবং কোনো কিছুর সাথে কানেক্ট করে মনে রাখবেন, আর ভুল হবে না।